নমস্কার বন্ধুরা, গতকাল CSP নিয়ে একটি ভিডিও করেছিলাম এবং তাতে বহুজন বহু প্রশ্ন করেছেন, আমার সঙ্গে ফোনে যোগাযোগ করেছেন, তার সঙ্গে অনেকেই মন্তব্য করেছেন। সেই মন্তব্যগুলো অবশ্যই সুচিন্তিত এবং গঠনমূলক মন্তব্য। সেই মন্তব্যগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, দেখবেন কি বলছে। হয়তো আমি সব কিছু বলতে পারিনি, তার জন্য আমি দ্বিতীয় পর্ব নিয়ে আজকে এসেছি। যেরকম একটা জায়গায় আমরা দেখেছিলাম যে মন্তব্য IIBF অর্থাৎ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ব্যাংকিং ফিনান্সের যদি আপনি সার্টিফিকেট কোর্সটা করে রাখতে পারেন বা সার্টিফিকেটটা আপনার কাছে থাকে, তাহলে কিন্তু CSP খোলাটা খুবই মানে সহজ হবে এবং আপনি কিন্তু প্রেফার পাবেন। এছাড়া CS common service centre বা কার্ড সিকিউরিটি কোড, এইটা যদি আপনি করে রাখতে পারেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আবার আধার আপডেটের ক্ষেত্রে আপনার আপডেট অনলাইন যে ক্লায়েন্ট যে লাইট রয়েছে তাতে আপনি আধার আপডেট করতে পারেন। এই বিষয়গুলো তাহলে আপনার IIBF, CSC, UCL এই জিনিসগুলো যদি থাকে এবং তার সঙ্গে যদি আপনি একটি ট্রেড লাইসেন্স করে রাখতে পারেন, তাহলে কিন্তু CSP খোলা এবং আপনার প্রতি গ্রহণযোগ্যতা, আপনাকে প্রেফার দেওয়া অনেকটাই কিন্তু বেড়ে যাবে। এবং সেখানে কতগুলি প্রাইভেট সংস্থার নাম, আমি যে সংস্থাগুলির নাম বলেছিলাম তাছাড়াও যেরকম সঞ্জীবনী, ইন্ট্রেগা, হ্যাঁ, রিলেসেস, আতিয়াতি, এইসব সংস্থাগুলির কথা উঠে এসেছে। তবে আমি বলবো প্রত্যেকটি সংস্থায় আপনি যোগাযোগ করার আগে ভালো করে খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে আপনি যোগাযোগ করবেন। তার সঙ্গে কেউ যদি পয়সা চায়, অবশ্যই পয়সা আপনি কিন্তু টাকা পয়সা দেবেন না। এগুলো ছাড়া আপনি সরাসরি SBI, ভারতীয় যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে, সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংক SBIতে সরাসরি যোগাযোগ করতে পারেন। Union Bank, Bank of Baroda, Punjab National Bank, Gramin Bank, এগুলো সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং যেসব সংস্থাগুলি দেওয়া রয়েছে সেই সব সংস্থাগুলিতেও আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র টাকা জমা দেওয়া তোলা নয়, সামাজিক বিভিন্ন ধরনের প্রকল্প, অটল প্রকল্প, অটল পেনশন যে প্রকল্প রয়েছে, ভারত সরকারের যে প্রকল্পগুলি রয়েছে, বিমা যোজনাগুলি রয়েছে, সব কিছুর কাজ কিন্তু CSPতে করা যায়। সবথেকে বড় কথা ফিক্সড ডিপোজিট, রেকারিং ডিপোজিট, এগুলো কিন্তু করা হয়ে থাকে CSPতে। এই CSP সংক্রান্ত আপনারা আমাকে যেরকম ফোন করেছেন বা জানার চেষ্টা করেছেন, কমেন্ট করেছেন, সেরকম আমি আমার এক বন্ধু, ও ঘাটালে, বিশেষ করে ও SBI life business manager হিসাবে কাজ করে, আমার বন্ধু, আমরা একসঙ্গে পড়তাম, Sibendu Sekhar Bhowmik, SBI life business manager, ঘাটালে উনি কাজ করেন। আপনি CSP খুলতে গেলে বা এই সংক্রান্ত তথ্য জানতে গেলে আপনি কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মনে হয় আমি যেরকম আপনাদেরকে একটা গাইড করার চেষ্টা করছি, উনি যেহেতু এই ফিল্ডে রয়েছেন, আপনাদেরকে কিন্তু দারুণভাবে গাইড করতে পারে। এবং CSP খুলতে গেলে বা এই ফিনান্সের জগতে অ্যাডভাইস নিতে গেলে আপনি ওনার সঙ্গে যোগাযোগ করলে, আমি ওনার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই ওনার সঙ্গে আমার কথা হয়েছে, উনি আপনাদের ফোন গেলে উনি ফোন ধরবেন, কথা বলবেন এবং যতটা উনি পারবেন, যা যা সাহায্য করতে পারবেন, উনি সব ধরনের সাহায্য কিন্তু করতে ইচ্ছুক রয়েছেন। আমি ফোন নাম্বারটা একবার বলছি, তারপরে আমি লিখিয়ে দেবো, যেরকম 6297568736। আবার একবার বলি, 6297568736, Sibendu Sekhar Bhowmik. বিশেষত উনি SBI life business manager হিসাবে কাজ করেন, SBI, union bank এবং অন্যান্য যাবতীয় যে ব্যাংকগুলি রয়েছে সেখানের অর্থনৈতিক সম্বন্ধিত উনি কিন্তু বিভিন্ন তথ্য এবং আপনাকে হেল্প করতে পারে। আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন, তাহলে দেখবেন আপনাদের যে প্রশ্নগুলি রয়েছে বা CSP খোলার জন্য যে ব্যবস্থাগুলি করতে হবে, আয়োজনগুলি করতে হবে, উনি কিন্তু সঠিকভাবে আপনাদেরকে গাইড করতে পারবে। এবং আমার এই বন্ধুর সঙ্গে কথা হয়েছে, দীর্ঘক্ষণ কথা হয়েছে, উনি আমার ভিডিওটি দেখে খুশি হয়েছেন এবং উনি এগিয়ে এসছেন যে এই ধরনের এতে উনিও কিন্তু সহযোগিতা করতে ইচ্ছুক। তাই আমি বলবো আপনারা বসে থাকবেন না, বসে থাকার সময় কিন্তু এটা নয়। আমরা জানি সরকারি চাকরির ক্ষেত্রগুলি কোন দিকে যাচ্ছে বা কোন অবস্থায় রয়েছে, তাই প্রত্যেককেই চেষ্টা করতে হবে কোন কোন দিক থেকে আমরা রোজগার করতে পারি। CSPর প্রাথমিক যে ধারণা সে প্রথম ভিডিওতে রয়েছে। এই দ্বিতীয় পর্বে আমি আমার বন্ধুর ফোন নাম্বার দিলাম, বন্ধুর পরিচয় দিলাম, এছাড়া যে প্রাইভেট সংস্থা বা অন্যান্য জিনিসগুলো রয়েছে সেগুলোও দিলাম। আপনারা দেখুন, অবশ্যই আপনাদের সাহায্যে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।